চন্দনাইশে দোহাজারী পৌরসভা বাজারে নিষিদ্ধ পলিথিন বিক্রির দায়ে দুই ব্যবসায়ীকে চল্লিশ হাজার টাকা জরিমানা, জব্দ করা হয় দুইশো ছিয়াশি কেজি নিষিদ্ধ পলিথিন। চট্টগ্রামে চন্দনাইশ থেকে বিশেষ প্রতিনিধি নুরুল আলমের প্রতিবেদনে বিস্তারিত। বিপণন ও ব্যবহার নিষিদ্ধ পলিথিন বিক্রির দায়ে চট্টগ্রামে চন্দনাইশ উপজেলার দোহাজারী পৌরসভা বাজারে দুই ব্যবসায়ীকে চল্লিশ হাজার টাকা জরিমানা করেছেন ভ্রাম্যমাণ আদালত। জব্দ করা হয়েছে দুইশো ছিয়াশি কেজি পলিথিন। বুধবার উনিশ ফেব্রুয়ারি বিকেল চারটা থেকে পাঁচটা পর্যন্ত উপজেলার দোহাজারী পৌরসভা বাজারে বিভিন্ন দোকানে এই অভিযান চালানো হয়। নেতৃত্ব দেন চন্দনাইশ উপজেলা সহকারী কমিশনার ভূমি ও নির্বাহী ম্যাজিস্ট্রেট ডিপ্লোমেসি চাকমা। ভ্রাম্যমাণ আদালত সূত্রে জানা যায়, উপজেলার দোহাজারী বাজারে কাদের স্টোর ও হক স্টোরের দোকানে বিপুল পরিমাণ নিষিদ্ধ পলিথিন পাওয়া যায়। দুইটি দোকান থেকে দুইশো ছিয়াশি কেজি নিষিদ্ধ পলিথিনের শপিং ব্যাগ জব্দ করা হয়। বাংলাদেশ পরিবেশ সংরক্ষণ আইন উনিশশো পঁচানব্বই সংশোধিত দুই হাজার দশের সংশ্লিষ্ট ধারায় দুইটি প্রতিষ্ঠানকে বিশ হাজার টাকা করে সর্বমোট চল্লিশ হাজার টাকা জরিমানা করা হয়। আর এই জরিমানা ঘটনাস্থলে আদায় করা হয়েছে। চন্দনাইশ উপজেলা সহকারী কমিশনার ভূমি ও নির্বাহী ম্যাজিস্ট্রেট ডিপ্লোমেসি চাকমা বলেন, দোহাজারী বাজারে নিষিদ্ধ পলিথিন বিক্রির দায়ে বাংলাদেশ পরিবেশ সংরক্ষণ আইন উনিশশো পঁচানব্বই সংশোধিত দুই হাজার দশের সংশ্লিষ্ট ধারায় ওই দুই ব্যবসায়ীকে চল্লিশ হাজার টাকা জরিমানা করা হয়েছে। দুইটি দোকান থেকে দুইশো ছিয়াশি কেজি নিষিদ্ধ পলিথিনের শপিং ব্যাগ জব্দ করা হয়। অভিযানে চট্টগ্রাম জেলা পরিবেশ অধিদপ্তর কার্যালয়ের পরিদর্শক মোহাম্মদ মঈনুদ্দিন ফয়সাল, চন্দনাইশ উপজেলা ভূমি অফিসের নাজির আরিফুল হক, চন্দনাইশ থানার একদল পুলিশ ও উপজেলা ভূমি অফিসের কর্মকর্তা কর্মচারীরা উপস্থিত ছিলেন।